চাউমিনটা সিদ্ধ করে নেওয়ার পরে এরকম একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে, দিয়ে এভাবে রেখে দিচ্ছি, জলটা ঝরুক। তো দেখো এখানে আমি আলু, গাজর আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি প্রথমে তেলের মধ্যে, এটা ভাজা হয়ে যাচ্ছে। আর এখানে চাউমিনগুলো সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এর মধ্যে আছে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, আর দুটো ডিম দেবো। এর মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। ভাজা হয়েই গেছে, এবার আমি এটা দিয়ে দিলাম। এটা দিয়ে এবার একটু ভাজা হয়ে যাবে। এটা বেশিক্ষণ ভাজতে লাগবে না, ক্যাপসিকাম অত ভাজতে লাগে না। এটা হয়ে গেছে ভাজা। এবার আমি এখানটা ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। দেখো এখানে তিনটে আমি ডিম দিয়ে দিয়েছি। আমি ডিমটা আগে ভেজেও নিতে পারতাম, ডিমটা আমি আগেও ভেজে নিতে পারতাম, কিন্তু ভাজিনি। এইভাবেও করা যায়, কেননা প্রথমে আমি ভেবেছিলাম ডিম দেবো না, এমনি করব। তারপরে ডিসিশানটা চেঞ্জ হলো, না ডিমটা দিয়েই দিই, সেই কারণে তখন আবার এইটা হয়ে গেছে। দেখো ডিমটা ভাজা। এবার এর মধ্যে আমি চাউমিনের মশলা দিয়ে দেবো। পুরো প্যাকেট দেবো না, এটা হাফ দিলাম, হাফ রেখে দিচ্ছি, আবার পরে কাজে লাগবে। এবার চাউমিনটা দিয়ে দেবো। এই সময় স্বাদ মতো লবণটা দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে সবজির সাথে চাউমিনটা মিশিয়ে নিতে হবে। আমার হয়ে গেছে এগ চাউমিন রেডি।